This is the world's largest mangrove forest, the Sundarbans.
আপনারা অনেকেই Veo three A I ব্যবহার করে ভিডিও শুরুতে যেমন রিয়েলিস্টিক ভিডিও দেখালাম, ওরকম ভিডিও তৈরি করছেন, বাট সেক্ষেত্রে আপনাদের একটা লিমিটেশন রয়েছে। প্রতিদিন তিনটা এর বেশি ভিডিও বানাতে পারছেন না এবং ভিডিওর ডিউরেশন অর্থাৎ লম্বা আট সেকেন্ডের বেশি করতে পারছেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনি যত ইচ্ছা তত ভিডিও কিভাবে বানাবেন এই Veo three মতো রিয়েলিস্টিক ভিডিও, এবং কিভাবে একটা লম্বা লং ভিডিও বানাবেন যেটা আট সেকেন্ডের বেশি হবে। দুইটা প্রসেস একই সূত্রে গাঁথা। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। এবং একটা কথা বলে রাখতে চাই, আপনারা যারা Veo three দিয়ে ভিডিও বানিয়ে ইউটিউবে বা ফেসবুকে মনিটাইজ পেতে চান, তাদের একটা অপশন অ্যাপ্লাই করতে হবে। এটা হলো, আপনারা যদি এই ধরনের ভিডিও বানিয়ে ফেসবুকে বা ইউটিউবে মনিটাইজ পেতে চান, সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওগুলোতে আপনার নিজের ভয়েস থাকতে হবে। এই ভিডিওগুলোতে যে এআই দিয়ে ভয়েস দিচ্ছে, এই ভয়েস থাকলে আপনি ইউটিউব বা ফেসবুকে এই ধরনের ভিডিও দিয়ে মনিটাইজ পাবেন না। ভিডিওতে কোনো প্রবলেম নাই, বাট আপনার নিজের ভয়েস দিতে হবে। এআই ভয়েস থাকলে ওখানে মনিটাইজ হবে না। সো সব ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম। এবারে আসেন কিভাবে আপনি এই ধরনের ভিডিও লম্বা এবং যত ইচ্ছে তত তৈরি করবেন দেখিয়ে দিব। পুরো ভিডিও ফলো করুন। আমরা পূর্বে জেমিনি দিয়ে Veo three ব্যবহার করে রিয়েলিস্টিক ভিডিও তৈরি করেছি, যে ভিডিওগুলো দেখতে একদম হুবহু রিয়েলিস্টিক। এবং এই ভিডিওগুলো আমরা তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করতাম চ্যাট জিপিটিকে। চ্যাট জিপিটি থেকে আমরা একটা গল্প নিতাম, সেই গল্পটা আমরা জেমিনিতে পেস্ট করে দিতাম এবং জেমিনি আমাদের একটা রিয়েলিস্টিক এমনও ভিডিও তৈরি করে দিত, যা পূর্বে আমি আপনাদের বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে দেখেছি। তবে এই ভিডিওগুলোর ডিউরেশন হলো জাস্ট আট সেকেন্ড এবং এই ভিডিও জেমিনি থেকে প্রত্যেক দিন তিনটা তৈরি করা যায়, তার বেশি তৈরি করা যায় না। সো রিয়েলিস্টিক ভিডিও আপনারা জেমিনি থেকে তৈরি করে আসছেন বিগত দিনগুলোতে। এখন মূলত আমরা লং ভিডিও তৈরি করার জন্য একটা নতুন ওয়েবসাইটকে ব্যবহার করব। ওয়েবসাইটের নাম হলো ফ্লিকি। এই ফ্লিকিতেও আপনি ঠিক একইভাবে চ্যাট জিপিটি থেকে গল্প এনে এই স্ক্রিপ্ট অপশনে দিলেই আপনাকে কিন্তু একটা ভিডিও তৈরি করে দিবে এবং আপনি ভিডিওটা কতটুকু লম্বা করতে চাচ্ছেন এইটা উল্লেখ করলে তারা অতটুকু লম্বা একটা ভিডিও আপনাকে তৈরি করে দিবে। আচ্ছা, প্রথম দিকে আমি আপনাদের একটা কথা বলেছিলাম যে আপনি যদি মনিটাইজের জন্য কাজ করেন, আপনি ইউটিউবে ভিডিও আপলোড করে মনিটাইজ পেতে চান, ফেসবুকে ভিডিও আপলোড করে মনিটাইজ পেতে চান, এই ক্ষেত্রে আপনাদের একটা ছোট কন্ডিশন রয়েছে। এটা আমি বলেছিলাম। কন্ডিশনটা হলো ভয়েসটা আপনার নিজের দিতে হবে, না হয় ইউটিউব আপনাকে মনিটাইজ দিবে না। ভয়েস আপনার নিজের দিতে হবে, এআই ভিডিও হলেও প্রবলেম নাই, ঠিক আছে? সো আপনি এটা যেখান থেকেই করেন এই কন্ডিশন আপনার মানতে হবে। তো এইখান থেকেও আপনি চাইলে ভয়েস সহ নিতে পারবেন, বাট ভয়েসটা আপনার নিজের দিলে সেটা হলো মনিটাইজের জন্য আপনি কাজ করতে পারবেন। আচ্ছা, এবারে আসেন চ্যাট জিপিটির মধ্যে। চ্যাট জিপিটি থেকে আমি একটা গল্প নিব। তা আমি এখানে লিখে লিখে দিচ্ছি, আমাকে আচ্ছা, আমি এখানে লিখে দিলাম আমাকে একটা ইমোশনাল গল্প দাও দুই মিনিটের ভিডিও বানানোর জন্য। ওকে, এবার আমি এটা চ্যাটজিপিটিকে সেন্ড করে দিচ্ছি। চ্যাটজিপিটি আমাকে কিন্তু গল্প দিতে শুরু করেছে। এই যে দেখেন, এখানে কিন্তু ওরা আমাকে গল্প দিতে শুরু করেছে। এখানে ওরা প্লট দিল, সেকেন্ড প্লট দিল। তো আমরা এখন কি করব, এই যে একটা প্লট দিল না, এই প্লটটাকে আমরা জাস্ট এখান থেকে এই যে দেখেন এখান থেকে আমরা এইটুকু নিয়ে নিচ্ছি। অর্থাৎ এখানে অতিরিক্ত যে কথাগুলো তারা বলেছে এগুলো তো নেওয়ার দরকার নেই, মূল যে প্লট রয়েছে সেই প্লটটা নিলাম এবং গল্পের নাম দিয়েছে শেষ চিঠি, দুই মিনিটের ভিডিও তৈরি করে দিবে। তো আমরা এই গল্পটা কি করলাম, জাস্ট এই গল্পটা এখান থেকে এ পর্যন্ত এই যে কপি করে নিলাম। কপি করার পরে আমরা স্ক্রিপ্টে চলে আসলাম। স্ক্রিপ্টে আসার পরে এখানে দেখেন পেস্ট your script, এখানে আমি আমার স্ক্রিপ্টটা দিয়ে দিলাম এবং নেক্সট অপশনে একটা ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করার পরে দেখেন এখানে প্রসেসিং লেখা রয়েছে। এই দেখেন প্রসেসিং কিন্তু এখন চলতে শুরু করেছে। এবার আপনারা এখানে আপনি ভিডিওটা কোন সাইজের বানাবেন এবং কোন স্টাইলে বানাবেন এটা এখান থেকে আপনার সিলেক্ট করতে হবে। তো আমি সিম্পলি এখানে দেখেন ডাইনামিক যে টেমপ্লেট রয়েছে এটা দিতে পারেন। এরপরে দেখেন এখানে কিন্তু সিনেমেটিক টেমপ্লেট রয়েছে, এগুলো দেওয়ার চেষ্টা করবেন। একটু নিচের দিকে গেলে আপনি সিনেমেটিক টেমপ্লেট পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি সিম্পলি এই টেমপ্লেটটা এখানে দিয়ে দিলাম অ্যান্ড then next অপশনে একটা ক্লিক করে দিলাম। এবারে দেখেন ল্যাঙ্গুয়েজ কি থাকবে, বাংলা। এখানে বাংলাদেশ সিলেক্ট করা রয়েছে। এখানে মোটামুটি যে সকল অপশন রয়েছে আপনি সেটা আপনার মতো করে কাস্টমাইজ করতে পারেন, ঠিক আছে? না করলে প্রবলেম নাই। এবার আপনি সাবমিট অপশনে একটা ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরে দেখেন আপনার ভিডিওটা তৈরি করার জন্য কিন্তু সাবমিট করা হলো এবং এখানে আপনাকে এইটা সম্পূর্ণ ক্রিয়েট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখেন এখানে কিন্তু আমার ক্রিয়েট হচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে এক থেকে দেড় মিনিট কি দুই মিনিট পর্যন্ত সময় লাগবে এই ভিডিওটা সম্পূর্ণ ক্রিয়েট হতে, ঠিক আছে? তো এই ভিডিওটা ক্রিয়েট হওয়া পর্যন্ত আমরা জাস্ট অপেক্ষা করলাম। অপেক্ষা করার পরে দেখেন এখানে কিন্তু আমাদের এই ভিডিওটা ক্রিয়েট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন? ডাকপিয়নের জীবন নামের একটা ভিডিও ক্রিয়েট হয়েছে, বৃষ্টির দিন শেষ চিঠি। হ্যাঁ, আমরা যেরকমভাবে বলেছি সেরকমভাবে কিন্তু ছোটবেলার একটা ঘটনা ওখানে বলা রয়েছে। হ্যাঁ, শেষ চিঠি বাবার জন্য, এই ধরনের একটা কিন্তু ভিডিও এখানে তৈরি হয়ে গেছে এবং ভিডিওটার ডিউরেশন হলো ছয়ত্রিশ সেকেন্ড। এখানে দেখেন ছয়ত্রিশ সেকেন্ডের ডিউরেশনের জন্য তারা কিন্তু আলাদা আলাদা প্রত্যেকটার স্ক্রিপ্ট এখানে আপনাকে দিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন এরকমভাবে আমি দুই মিনিট বলেছি ছয়ত্রিশ সেকেন্ড তৈরি করে দিয়েছে। এরকমভাবে আপনি জাস্ট কি করবেন, আপনি জাস্ট এরকমভাবে দুই মিনিট তিন মিনিট বলবেন, ওরা হয়তো স্ক্রিপ্ট যদি ভালোভাবে বুঝতে না পারে তাহলে হয়তো একটু কম টম দিতে পারে, বাট যদি আপনার ক্লিয়ারলি ওরা বুঝতে পারে যে না দুই মিনিট তিন মিনিটের কথা বলেছেন, তাহলে সেই অনুযায়ী কিন্তু আপনাকে দুই থেকে তিন মিনিটের ভিডিও তৈরি করে দেবে। এবং এখানে আপনি যখন এই ভিডিওগুলো তৈরি করবেন তখন চ্যাটজিপিটির কাছে বলবেন এবার আমাকে ভয়েস ওভার দাও। দেখেন এবার আচ্ছা এবার আমি চ্যাটজিপিটিকে লিখলাম এবার এই গল্পের ভয়েস ওভার দাও আমাকে, এটা লিখে আমি জাস্ট চ্যাটজিপিটিকে পাঠিয়ে দিলাম। এখন ওরা এই গল্পের ভয়েস ওভার আমাকে দিয়ে দিচ্ছে। এই যে দেখেন পেছনে হালকা বৃষ্টির শব্দ, নরম মিউজিক, প্রতিদিন সেই একই রাস্তায় হেঁটে এক বৃদ্ধ ডাকপিয়ন। হ্যাঁ, এই যে যখন আমরা যে ভিডিওটা মাত্র তৈরি করলাম না, এই ভিডিওটা যখন চলবে, এই যে দেখেন এই ভিডিওটা যখন চলবে আচ্ছা, কোথায় গেল? এই যে এই ভিডিওটা যখন চলবে তখন এই যে এখানে চ্যাটজিপিটি আপনাকে যে ভয়েস ওভারগুলো দিল, সেই ভয়েস ওভারগুলো আপনি আপনার নিজের কণ্ঠ থেকে দিতে থাকবেন। এরকমভাবে প্রতিদিন সেই একই রাস্তায় হেঁটে এক বৃদ্ধ ডাকপিয়ন, কাঁধে পুরনো চামড়ার ব্যাগ আর ভেতরে কয়েকটা চিঠি। ঠিক এইরকমভাবে আপনি সুন্দর মতো ভয়েস ওভারগুলো দিতে থাকবেন। যখন ভয়েস ওভারগুলো দিবেন তখন কি হবে? তখন সেই ভয়েস ওভারগুলো এখানে অ্যাড হয়ে যাবে। এটা অ্যাড করার জন্য আপনি ইনশট, ক্যাপকাট যে কোনো অ্যাপ্লিকেশন ইউজ করে এখানে আপনি ভয়েস ওভার দিতে পারেন। যদি ভয়েস ওভারটা দেওয়া না বোঝেন আমাকে কমেন্ট করবেন, আমি ভয়েস ওভারটা দেওয়াও আপনাদের আলাদা একটা ভিডিওতে দেখিয়ে দিব। আচ্ছা, এবার একটা ব্যাপার রয়েছে যে এখানে আপনি অ্যাকাউন্টটা কিভাবে করবেন। এখানে দেখেন ডাউনলোড অপশানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এবার অ্যাকাউন্ট করার অপশনটা আসেন। আপনি জাস্ট এখানে এই যে এই যে আমরা যে ওয়েবসাইটের মধ্যে রয়েছে, এটার নাম হলো ফ্লিকি। এই ফ্লিকিতে ফ্লিকির লিঙ্ক আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। লিঙ্কের উপরে ক্লিক করে সরাসরি গুগল থেকে সাইন আপ করবেন। সাইন আপ করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা অপশন আসতে পারে, এরকম, ঠিক আছে, এরকম একটা অপশন আসতে পারে, জাস্ট এরকম। নিচের দিকে দেখবেন কন্টিনিউ উইথ ফ্রি লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিলেই আপনার কিন্তু সরাসরি ওয়েবসাইটে নিয়ে আসবে, অর্থাৎ হোম পেজটায় নিয়ে আসবে, এরকম পেজে নিয়ে আসবে। আপনি জাস্ট স্ক্রিপ্ট অপশনে ক্লিক করে আপনার মতো করে আপনি স্ক্রিপ্ট দিয়ে ভিডিও তৈরি করে এখানে শুরু করে দিতে পারেন। দেখলেন আপনার কাছে দেখিয়ে দিলাম, অলরেডি একটা কিন্তু ছয়ত্রিশ সেকেন্ডের ভিডিও তৈরি হয়েছে, যা অন্য অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে আপনার জন্য পসিবল হবে না। বুঝতে পারলেন তো? তা আশা করি আপনারা বুঝতে পারলেন যে কিভাবে মূলত একটা লং ভিডিও এআই এর মাধ্যমে তৈরি করতে হয়। এবং যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো প্রশ্ন জানার থাকে এই সম্পর্কে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।